আহ মালটা সে একটা করা মরিচের মতো ঝাল।
এই আরে করে থাকবো না, দেখা লাগবো না মালগুলা কার, এগুলা সব যাচাই করে নিয়ে আসি। হন আমি তোর টেহারা দিয়া ফোট।
শোনো, টিহার চিন্তা করলো, আমার টিহার ক্যাশ আছে না, ক্যাশে দেওয়া যাবো নি। আর শোনো, আমি তো তোমার রেগুলারই কাস্টমার, তুমি সবসময় মনে করো যে, এই যে শোনো একটা কথা কই, আমি তো তোমার সবসময় মনে করো যে টাকা পয়সা কম দেই না, কিন্তু সবসময় আমি বেশি দেই, বুঝতে পারছো?
বেশি দেশ ঠিক আছে, কিন্তু আমি তখন টেহা ছাড়া বাইরে বার দিব না, এখন দিয়া পরে বাইরে যা।
আচ্ছা, আর তোমার কয় টাকা লাগবে বল?
মালটা যেহেতু করা খাইছস, মানিটা তো একটু বাড়াই দিবি, কারণ ভালো জিনিসে ভালো রেট।
আচ্ছা বুঝতে পারছি, তুমি তো বলবা যে এই কয় টাকা আমার দিতে হইব, এটা কোনো কথা কইলা?
পাঁচ হাজার দে। এ দেখ যে সুন্দর ডেকোরেশনটা করছি, সামনে দিয়ে কাপড়ে বেড়া থাকলে ভিতরে কিন্তু বাসর ঘরে একটা ফ্লেভার পাস।
দেখো এত চাপা মারো না, যে একটা মাল দিছো মালটা ভালো আছে ঠিক আছে, কিন্তু পাঁচ হাজার টাকা এই মাল এটা কখনোই না, এটা একবার অতিরিক্ত চ্যালেঞ্জ। আমি তোমার রেগুলার কাস্টমার।
বেশি কথা বললে তোর প্যান্টটা খুললা তোর প্যান্টটা করে ছাইরা দিমু, টেহা দিয়ে এদিকে বাগ দে, এক হাজার দে।
এই যে একটা কাজ করলা না,
এনে যা আছে সবই রেখে দিলাম। আর যদি বেশি কথা কস তাহলে কিন্তু একদম পুলিশে ধরা দিমু, এদিকে ফট।
না না এটা তো কথা ছিল না। আমি
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ, যাই বাড়া, তোর মতো কাস্টমার আমার দরকার নাই। শোন, আইলে দেখবি যেগুলো একটু স্মার্ট হ্যান্ডসাম দেখতে, এগুলোর একটু বেশি বেশি মজা দিবি, বিনিময়ে খালি টাকা পাবি।
হুম,
দেখ এতগুলো টাকা থাকতেও মিথ্যা কথা কয় টাকা নাই কিরে। আজকে ব্যবসাটা কিন্তু সেই হইছে।
আজকে তো সেই
নি বয় দুই আর দুই একটা কাস্টমার আহে কিনা।
আমি
শুন, আবার জনাইবো কাস্টমার আইবো, যদি কয় যে আগে পরে কাম করছো কিনা, একবার মুখ পয়সা না করবি যে করস নাই, জায়গাটা সুন্দর করে মুছে রাখবি, শুকনা শুকনা যেন পায়।
না করি নাই।
ভিজা জায়গা পাইলে বুঝা পারবো।
হ, এই
ও খালা
তুমি আমার কই লইছো?
ওই নিয়েছি মানে আজকে বইরা তুমি
কিরে কারে নিছস?
শোনো, আমার ঘরের বউ নেইছি, বোঝো না কথাটা? বিয়া করা বউ কাবিনে তিন লাখ টাকা কাবিন দিয়ে বিয়া করছি, সেই বউ তোমার বগল নেইছি। আজকের পর থেকে তোমার এনে থাকবো, যা ইনকাম হবো সবকিছুই তোমার। তো আমার এই
ওগো তুমি এটা কি কইতাছো?
আগা তুমি এটা কি কইতাছো? আমি বা
এই তোর মাথাটা কি নষ্ট হইছে? হ্যাঁ, ঘরে বউ নিয়ে এসেছিস এনে দিবার লিগা?
আহারে খালা,
আরে পাগলের বাচ্চা, বউ নিয়ে বাইতে যা, বউ তো ঘরের জিনিস ঘরে রাখবি, এ বেশ সেখানে বউ দিবি কে?
আরে বউ তো ঘরের জিনিস ঘরে রাখার জন্যই আরে আমি বিয়া করছি।
হ্যাঁ
শোনো, ও আমার ঘরে থাকবো, ঘরের কাজ কাম করবো, সপ্তাহে একদিন হলে অল্প করে যাবো, কিন্তু ও সপ্তাহে সাত দিন পনেরো দিনে আমার যাবার খবর বগলে।
হুম,
আমি তো একটা মানুষ নাকি, এই পনেরো দিনে একটা পোলা মানুষ একটা মেয়ে মানুষের বগলে পনেরো বার যাবো সপ্তাহে।
যাবার পারো না ঠিক আছে, আর তুমিও আছো বাপু, একটু কমায় কমায় খাবার পারো না।
এই জন্যই তো কমাইয়া খাহারে না দেখি তো আমি তোমার বগলে নিয়েছি, তোমার বগলে নিয়েছি প্রতিদিন
বিয়া করছি।
বোর কি আগে বিয়ে হয়েছিল আগে পরে?
না
হেলে আমার কাছে নিয়ে আইছস?
হ, যে প্রতিদিন পোলাটা পোলাগুলো আবো ওর কাম চালাবা, দিন শেষে যা পারো আমার দিও যাও।
এই
দেখ এত কিছু বুঝি না, তুই তোর বুড়া নিয়ে যা তো, ফাজলামি করিস না তো, এমনিতে মন মেজাজ বেশি একটা ভালো না, নিয়ে যা বউ নিয়ে যা।
দেখো খালা, তুমি একটা মায়ে আনতে গেলে তার ভরণ পোষণ দেন আগে, খাদ্য টাদ্য দেন আগে, আবার যার কাছ থেকে কিনে আনো তারও কিন্তু লাখ দুই টাকা দেন আগে। এটা আমি চাইছি তোমার কাছে, তাহলে এটা মাংনা দিয়ে থুয়ে গেতেছি না।
হ দেই তো না। এ কি রে, কি বিপদে পড়লাম।
হুম, আমি না এখানে থাকবো না, তোমার লগে নিয়ে
কাজ করেন সর্দার, এত করে যখন বলতেছি নিয়ে নেন, এখন কি করবেন?
না আমার লগে তোমার লয়ে যাবো না।
এখন তো করার কিছু নেই।
না।
গেলাম আমি খালা, গেলাম। এটা প্রয়োজন আমি তোমার স্ট্যাম্প করে দিব, তুমি ভয় পাও না,
শোন, ইসলামও লাগবো না, কি দিন দুনিয়া পড়লো, ঘরের বউ আইনা ব্যবসা কানায় দিয়া যায়।
যা মনে হয় তাই করো, আমি গেলাম।
হ্যাঁ, আর আমি যদি এই এলাকায় এই ব্যবসা খানা চালু করে রাখি তাহলে এলাকার পোলাপান যেটি আছে সবটির বউ আইনা আমার এনে দিয়া যাবো, আমি আর এই ব্যবসাই করবো না। থাক তোরা, তোর এই ব্যবসা করে খা।
তুমিও আসলা, আমার সর্দার হয়ে গেল। আমারও এখন একটা কাজ করি, সর্দার গেছে তো কি হয়েছে, এখন থেকে আমি সর্দার হয়ে যাব, কারণ আমার তো এই কাজের অভিজ্ঞতা কম নাই। এখন থেকে তুই আমার নতুন কাজের একটা লিঙ্ক। দাঁড়া দেখা যাক।